বাংলাদেশের স্বর্ণের দামের যে অস্বস্তিকর পরিস্থিতি সেটা লেগেই রয়েছে। তিন তারিখে অর্থাৎ দুই দিন আগে এক ধাপে তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতো স্বর্ণের দাম কমানোর পরে আজকে থেকে আরও এক ধাপ বৃদ্ধি করা হয়েছে বাংলাদেশের স্বর্ণের দাম। একটু কমানো হলে যেটুকু কমানো হয় তার চেয়ে দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি করা হয় বাংলাদেশের স্বর্ণের দাম। তো স্বর্ণের দাম আসলে নির্ধারণ করে দেয়, অনেকের মনে হয়তো প্রশ্ন রাখতে পারে যে আমরা স্বর্ণের দাম বাড়াই বা কমাই। আসলে আমরা শুধু স্বর্ণের দাম update দামটা জানিয়ে দিয়ে থাকি। বাংলাদেশের স্বর্ণের দাম নির্ধারণ করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus কর্তৃক। স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে অল্প সময়ের মধ্যে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন দেখে নেন বাংলাদেশে আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেটে কত টাকা বৃদ্ধি করা হয়েছে এবং কত আজকের দাম থাকছে। আঠারো ক্যারেটে এই মুহূর্তে এক হাজার আটশত উননব্বই টাকা বৃদ্ধি করার পর নতুন দাম হয়েছে প্রতি ভরিতে এক লক্ষ চল্লিশ হাজার একশত বিয়াল্লিশ টাকা এবং একুশ ক্যারেটের ক্ষেত্রে এই ধাপে বৃদ্ধি করা হয়েছে দুই হাজার একশত তিরানব্বই টাকা, নতুন দাম হয়েছে এক লক্ষ তেষট্টি হাজার চারশত চুরানব্বই টাকা প্রতি ভরি হলমার্কিত একুশ ক্যারেটের স্বর্ণের দামে। এখন দেখেন যে বাইশ ক্যারেটের কী অবস্থা। বাইশ ক্যারেটে এই ধাপে বৃদ্ধি করা হয়েছে দুই হাজার তিনশত নয় টাকা এবং বৃদ্ধি করার পর নতুন দাম হয়েছে প্রতি ভরিতে এক লক্ষ একাত্তর হাজার দুইশত পঁচাশি টাকা। বাইশ ক্যারেটের এক ভরি পূর্বে দাম ছিল এক লক্ষ আটষট্টি হাজার নয়শত ছিয়াত্তর টাকা। সত্তরের নিচে নেমেছিল স্বর্ণের দাম, কিন্তু আবার সত্তরের উপরে উঠে গিয়েছে। এখন দেখেন হচ্ছে ট্র্যাডিশনাল গোল্ডে কী অবস্থা। ট্র্যাডিশনালে এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে এক লক্ষ পনেরো হাজার নয়শত পাঁচ টাকা। খুবই অল্প সময়ের মধ্যে স্বর্ণের সঠিক আপডেটটি আপনারা সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেল প্রতিনিয়ত স্বর্ণের update প্রাইস জানিয়ে দেওয়া হয়। এই ছিল আজকে আমাদের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।